দিকে দিকে ধ্বনিত হচ্ছে আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে প্রতিবাদ। শনিবার সন্ধ্যায় ফরাক্কার বেসরকারি হায়াত মেডিকেয়ার নার্সিংহোমের সামনে সেখানে নার্সিং স্টাফ এবং স্থানীয় যুবকরা মিলে আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে বিক্ষোভ প্রদর্শন করে। আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শনকারীরা হায়াত নার্সিংহোমের গেট থেকে শুরু করে হাতে মোমবাতি, প্ল্যাকার্ড নিয়ে 12 নম্বর জাতীয় সড়কে আসে এবং সেখানে কিছুক্ষণের জন্য বসে পড়ে ও স্লোগান দিতে থাকে। তাদের স্লোগান ছিল "We want justice", ধর্ষকদের শাস্তি চাই। আন্দোলনকারীরা সকলেই অভয়ার ছবি দেওয়ালে সাজিয়ে সেখানে মোমবাতি প্রজ্বলন করে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ও 1 মিনিট নীরবতা পালন করেন। প্রতিবাদী কর্মীরা কি বললেন শোনাবো।
দফা এক, দাবি এক। Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! দফা এক, দাবি এক।
দোষীদের ফাঁসি চাই।
দফা এক, দাবি এক।
দোষীদের ফাঁসি চাই।
Justice for RG Kar!
RG Kar, RG Kar!
Justice for RG Kar!
RG Kar, RG Kar!
Justice for
Justice! Justice!
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
मेरा दोनों हाथ जल गया।
ওই জায়গাটাতে ভালো হতো, তো গাড়ি তো আছে না।
সাইকেল স্ট্যান্ডে ঢুকাও না।
সাইকেল স্ট্যান্ডে।
স্লোগান যাও।
2 নম্বর কাউন্টার থেকে ব্ল্যাক এন্ড হোয়াইট।
এই প্রতিবাদ করলাম এই জন্য যে মানে একের পর এক এইরকম ঘটনা ঘটেই যাচ্ছে, কিন্তু দোষীদের কোনো রকম কোনো শাস্তি হচ্ছে না। কারণ এরা হচ্ছে উচ্চ বিত্তশালী ঘরের হয়তো লোকজন বা কে দোষী আছে, দোষীরা মানে একদম একের পর এক আইনে এগুলো সব চাপা পড়ে যাচ্ছে। কিন্তু কেন? আমরা যে ডিউটি আসছি, আমি একজন হায়াত মেডিকেলের একজন ইউএসজি ডিপার্টমেন্টের একজন কর্মী, আমি যে কাজে আসছি, আমি রাত্রে ঠিকঠাক করে ঘরে পৌঁছাতে পারবো কিনা বা আমার মতো আরও ভাই বোনরা সঠিকভাবে ঘরে পৌঁছাতে পারবে কিনা, এটাই আমার মা বাবারা নিশ্চিত হতে পারছে না। একের পর এক মায়ের সন্তান কোল থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু কেন এই বিচার কেন হচ্ছে না? যদি দোষীদের সঠিক শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু তারা একটু হলেও তো ভয় পাবে, এই শাস্তি, এই দোষগুলো আর পরবর্তীতে হবে না। সেই বিচারটা চাওয়ার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ।
আপনার নাম পরিচয়?
অর্পিতা সাহা।
প্রতিবাদের আসল উদ্দেশ্য হচ্ছে যে যেভাবে আরজিকর মেডিকেলের একজন ডক্টর যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমাদের বাংলার একজন মেয়েকে হারিয়েছি, কোনো একজন মা তার সন্তানকে হারিয়েছে। সুতরাং পরবর্তীকালে এরকম ঘটনা যাতে না ঘটতে পারে, দিদি, ভাই, বোন যতগুলো ডক্টরের সঙ্গে যুক্ত বা আরজিকর হসপিটালের সঙ্গে, তারা যাতে সবসময় নিরাপত্তা থাকে প্রত্যেক হসপিটালে। তাই আজকে আমরা সকলে মিলে একটা শোক যাত্রা করলাম যাতে দোষীদের ফাঁসি হয়, এমন নিরাপয় যাতে না হয় এবং দোষীদেরকে অ্যারেস্ট করে ফাঁসি হয়, তারপর পরবর্তীকালে এরকম ঘটনা যাতে না ঘটে, তার জন্যই আজকে এই শোক বার্তার প্রতিবাদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে মেহেদি হাসান চৌধুরী।
আপনি এই হাসপাতালের স্টাফ?
না, আমাদের পাশের গ্রাম আর কি, আলীনগর। এই আলীনগর হসপিটালের নামেই পরিচিত আর কি, হায়াত মেডিকেল হসপিটাল।